আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগতম আজকের হট নিউজে। আজকের আলোচনায় আছেন ঢালিউডের দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবং পরীমণি। অপুর সাম্প্রতিক রাজনৈতিক কার্যক্রমকে কেন্দ্র করে যা ঘটল তা এখন সবার মুখে মুখে। ঢাকাই সিনেমার সুপারস্টার অপু বিশ্বাস সম্প্রতি বিএনপির এক সমাবেশে অংশ নেন। এর আগে তাকে দেখা গেছে আওয়ামী লীগের অনুষ্ঠানেও। ঠিক এই কারণেই শুরু হয় তুমুল সমালোচনা। অনেকে বলছেন অপুর রাজনৈতিক অবস্থান এখন বিভ্রান্তিকর। সমালোচনার মধ্যে এবার সরাসরি খোঁচা মারলেন পরীমণি। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পরী লেখেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। এরপর তিনি আরও লেখেন, পোল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! পরীর পোস্টের পর নেটিজেনরাও থেমে থাকেননি। অনেকে সমালোচনায় মেতেছেন অপুকে নিয়ে, আবার কেউ কেউ খোঁচা দিয়েছেন পরীকেও। একজন লিখেছেন, এটা ট্রিক্স বোন। আরেকজন লিখেছেন, বড় বোনের নামে এসব কেউ বলে? অন্যদিকে কেউ কেউ বিদ্রুপ করে বলেছেন, একজন ৬ মাস করে দল পাল্টান, আরেকজন প্রতিদিন প্রেম পাল্টান। যদিও পরীমণি তার পোস্টে কারো নাম সরাসরি উল্লেখ করেননি, কিন্তু সবাই বুঝে গেছেন এই কটাক্ষের লক্ষ্য ছিলেন অপু বিশ্বাস। এখন প্রশ্ন হল, অপু বিশ্বাস কি সত্যি রাজনৈতিক সুবিধাবাদী, নাকি পরীমণির মন্তব্য কেবল ব্যক্তিগত আক্রমণ? আপনারা কি মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর প্রতিদিনের হট নিউজ পেতে অবশ্যই আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।